বন্ধুরা, অ্যাকচুয়ালি এখানে প্রচুর পরিমাণে গাছ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। একটা ভিডিওতে দেখানো সম্ভব নয়, তা আমরা পাটে পাটে দেখে নেবো এখানে সব গাছগুলোকে। সামনের দিকে আমরা দেখতে পাবেন যে প্রচুর পরিমাণে গাছ রয়েছে। বেশিরভাগই এখানে এই রোটাতে রয়েছে মামে অ্যান্ড সোহিন। আর এই গাছগুলো আমরা আপনাদের সঙ্গে একটা একটা করে পরিচয় করে দিব। চলুন দেখে নিই এখানে প্রথমে কি গাছ রয়েছে। এটা একটা ক্যাসকেড ভ্যারাইটি, এটা ভাই ভিটেক্স এই ভ্যারাইটিটা, এটা হচ্ছে প্রেমনা, এটা ফাইকাস রামফি, এটা একটা কার্বোনা ভ্যারাইটি, কার্বোনা মিনি, এটাও প্রেমনার একটা এক্সপোজ রুট বনসাই। এরকম অনেক গাছ রয়েছে, তার মধ্যে এটাও একটা প্রেমনা, এটা শীত শীত, এটা এই গাছটি রয়েছে নাম হচ্ছে প্রেমনা ভ্যারিগেটেড। আর এটা হচ্ছে মালপিজা গাবরা, এটা ফাইকাস ভিরেন্স। এখানে আরো প্রচুর গাছ রয়েছে, যেমন এটা হচ্ছে মিনি রাইথিয়া রেলিগুইসা, যেটা আমরা পার্সিয়ান জুই বলি, বা আপনার কি হচ্ছে এটা হচ্ছে মিনি ওয়াটার জেসমিন। আর এগুলো স্পেশালি যে রঙগুলো রয়েছে এগুলো কিন্তু আমাদের দেশীয় রঙন নয়। যেমন এই ভ্যারাইটিটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার কি হচ্ছে তাইওয়ান ভ্যারাইটি। এগুলো কিন্তু এই পাতা কিন্তু মিনি হলেও কিন্তু আমাদের যে লোকালে যে মিনি ভ্যারাইটি পাওয়া যায় এটা কিন্তু মিনি ভ্যারাইটি নয়, কিন্তু এই ভ্যারাইটিগুলো কিন্তু তাইওয়ান থেকে আনা এবং এখানে গ্রো ভালোই হচ্ছে আর কি। এগুলো প্রত্যেকটাই একটা আলাদা আলাদা টাইপের গাছ। এটা ইয়েলো, এটা রেড আছে, এটাও রেড আছে, দেখুন সুন্দর ফুল ফুটছে। কিন্তু এটা কিন্তু আমাদের দেশীয় ভ্যারাইটি নয়, কিন্তু এটা কিন্তু তাইওয়ান ভ্যারাইটি। এখানেও আছে কিছু মামে, যেমন এটা হচ্ছে আহ প্রেমনা মাইক্রোফাইলা, এটাও প্রেমনা মাইক্রোফাইলা, রুট ওভার রক আছে, এটা প্রেমনা, এটা হচ্ছে ফাইকাস রামফি, এটাও প্রেমনা, এটা হচ্ছে বট, বটের একটা মামে বনসাই, এটা হচ্ছে ইন গ্রোয়িং স্টেজ গাছটা। এটা কিন্তু বগি পিক্সি ভ্যারাইটি অ্যাকচুয়ালি, এটা বগনভিলার একটা পিক্সি ভ্যারাইটি। এটা একটা ওয়ালের মধ্যে করা হয়েছে, এটা কিন্তু আপনাকে হচ্ছে পিক্সির মিনি ভ্যারাইটি। এটা হচ্ছে প্রেমনা, এটা ফাইকাস রামফি। এই গাছটি কিন্তু হয়ে গেছে আপনার যেটা বলি আমরা শেওড়া গাছ, স্টেরুলাস অ্যাসপার শেওড়া গাছ। এখানে আরো প্রচুর গাছ রয়েছে, কোনটা ছেড়ে কোনটা দেখাই। এটা যেন প্রেমনার গাছ রয়েছে। এই গাছটি কিন্তু হচ্ছে আপনাকে হ্যাঁ কোকিজেরা, এটা আপনার গিয়ে জেড প্লান্ট, এটা জেড প্লান্ট, এটা হচ্ছে আপনার কি হচ্ছে জেমিনানের একটা ভ্যারাইটি। এটা এই গাছটি রয়েছে কিন্তু পায়রাকান্তা, এটা কিন্তু অনেকটা শহীদের টাইপের হয়েছে। এটাও হচ্ছে আপনার গিয়ে প্রেমনা। প্রেমনার অনেকগুলো গাছ রয়েছে, যেমন ধরুন এটা, এটাও প্রেমনা আছে, এটাও প্রেমনা, এটাও প্রেমনা, এই গাছটিও প্রেমনা আছে। এটা কিন্তু হয়ে গেল আপনার ফুকেন ট্রি মানে কার্বোনা। কার্বোনার অনেকগুলো ভ্যারাইটি আছে, শুধু পাতার একটু পার্থক্য হয় আর কি। আর এটা কিন্তু আমাদের পোডোকার্পাস, এটা কিন্তু মিনি লিফ ভ্যারাইটি, কিন্তু পাতা কিন্তু ছোট। এমনি পোডোকার্পাস যে ভ্যারাইটিগুলো হয় সেগুলো কিন্তু বড় পাতার হয়, লম্বা পাতার, কিন্তু পাতাগুলো কিন্তু ছোট। আর এটা যেমন আছে আপনার গিয়ে ফাইকাস মাইক্রোফ্লোরা লং আইল্যান্ড, এটা একটা বনসাই। এখানে এটা চাইনিজ, চাইনিজ এলম ভ্যারিগেটেড, এটা কিন্তু জাস্ট কদিন আগে প্যাড তৈরি করা হয়েছে, পাতাগুলো বোঝা যাচ্ছে এটা ভ্যারিগেটেড চাইনিজ এলম। এটা আপনার ফেম না, এটা হচ্ছে জেড প্লান্ট, এটাও আপনার কি হচ্ছে একটা ফেমনা ভ্যারাইটি। আর এই গাছটি কিন্তু আপনারা অনেকে দেখে থাকবেন, এটা অ্যাকচুয়ালি যেটা আমরা বলি জঙ্গল জিলিপি, জঙ্গল জিলিপি গাছ। এই গাছটা কিন্তু খুব কম দেখা যায়, এটা কিন্তু দেশীয় গাছ, কিন্তু এই গাছটা সুন্দর হচ্ছে। এটা আপনার কি হচ্ছে পেমনা একটা ভ্যারাইটি। আর এই, এই গাছটা খুবই ডিফিকাল্ট পিসেস আমার মনে হয় করা। এটা হচ্ছে দিবি দিবি, দিবি দিবি একটা ভ্যারাইটি, এটা কিন্তু ভালো। আর এটা হচ্ছে চাইনিজ গুলি, এটা কিন্তু পিছন দিকে পাতা আপনার গিয়ে, এটা কিন্তু আপনার গিয়ে সিলভার কালার থাকে, হ্যাঁ সিলভার গ্লোরি। আর এটা হচ্ছে আমাদের অ্যাকচুয়ালি জবা, জবার মধ্যে এটা একটু ডিফারেন্স হয়েছে, গাছটি কিন্তু জবার একটা ভ্যারিগেটেড ভ্যারাইটি। আর এটা যেমন হচ্ছে আপনার কি হচ্ছে বক্সউড, বক্সউড কিন্তু যারা শৌখিন করতে যান তাদের জন্য কিন্তু এই বক্সউড গাছ কিন্তু আমার মনে হয় খুবই ভালো গাছ। আর এই গাছটি খুবই একটা কঠিন স্পিসিস, এটা অ্যাকচুয়ালি এর নাম হচ্ছে আপনাকে উড অ্যাপেল, উড অ্যাপেল ঠিক বলা যাবে না, এটা একটা মিনি ভ্যারাইটি, এর নাম হচ্ছে ফেরোনিয়েলা লুসিডা। এই গাছটা আমার কাছে আছে, আমি চেষ্টা করছি এই গাছটা করার জন্য। এটাও শেওড়া গাছ, স্টেরুলিস আসপার, শেওড়া গাছের মিনি ভ্যারাইটি, পাতা ছোট, মিনি ভ্যারাইটি। আর এটা আমাদের খুব কমন, যেটা হচ্ছে আহ, আপনার কি হচ্ছে ফাইকাস মাইক্রোফোন লং আইল্যান্ড। তার বন্ধুরা এই লাইনে আমরা যতগুলো গাছ ছিল আমরা দেখলাম, এখন আমরা পার্ট টু তে গিয়ে দেখবো যে আর কি কি গাছ এখানে আছে।